কেউ একদিনে হারিয়ে যায় না, সব হারিয়ে যাওয়ার গল্পই পূর্ব পরিকল্পিত। ধীরে ধীরে যার শুধু হয় প্রতিফলন সং'ঘ'টি'তl। কেউ একদিনে হারিয়ে যায় না, সবাই নিয়ম করেই হারায়। পরিবার পরিস্থিতিকে দোষারোপের ভাগী করে শুধু নীরবে কাঁদায়। আসলে কি সবাই একদিনে হারিয়ে যায়? যায় না। সবাই হারিয়ে যাওয়ার আগে বারবার ইঙ্গিত দিয়ে যায়। বড় বড় বার্তাগুলো দিন দিন ক্ষুদ্র হতে থাকে। সারাদিন ফোন করে খোঁজখবর নেওয়া মানুষটির সপ্তাহখানেক ধরে ফোন না করে থাকা, কখনো কখনো ফোন করলেও 2-4 মিনিট কথা বলতেই কথা ফুরিয়ে গিয়ে ভালো লাগছে না শব্দের জন্ম নেওয়া, এসবই হারিয়ে যাওয়ার পূর্ব লক্ষণ। কেউ আসলে একদিনে হারিয়ে যায় না, মানুষ আসলে হারিয়ে যায় আস্তে আস্তে। এক সময় যে মানুষটা সারাদিন সারাক্ষণ সক্রিয় ভূমিকা রাখত, প্রতিদিন যার দৌলতে মনে হতো উৎসব উৎসব, তার আজকাল পাত্তা পাওয়া যায় না, নেই কোনো খোঁজখবর। মাঝে মাঝে যেন ভিন গ্রহের থেকে আমদানি হয়, আবার যেন ইলিশ মাছের মতো জল থেকে ওঠা মাত্রই মরে যায়। এসবই একদিনে হারিয়ে যাওয়া না যাওয়ার চিত্র। কেউ একদিনে হারিয়ে যায় না। মনে রেখো, হঠাৎ করেই কোনো মানুষ হারায় না। মানুষ তখনই হারায় যখন তার প্রয়োজনটা ফুরিয়ে যায়, যখন কেউ বোকার মতো অন্ধবিশ্বাসে তার প্রতি মগ্ন থাকে। মানুষ আসলে তখনই হারিয়ে যায়। কেউ একদিনে হারিয়ে যায় না। মানুষ খুব অদ্ভুত এক প্রাণী, আর মানুষের চোখের ভাষা বড্ড জটিল। মানুষ তার রং বদলানোর প্রতিটি দিন চোখের ভাষাও বদলে নেয়। তাই তো ছলনার ওই চোখের ভাষা পড়ার মতো মন থাকে না, আর মানুষ ঠিক তারই সুযোগই হারিয়ে যায়। আর আমরা মনে করি হঠাৎ করেই হারিয়ে গেছে। জেনে রেখো, প্রত্যেকটি হারিয়ে যাওয়া মানুষের পিছনেই থাকে একটি মন ভাঙ্গার গল্প, যে গল্পে থাকে একটু একটু করে বিশ্বাস নিয়ে খেলে দীর্ঘশ্বাস রেখে যাওয়া নিস্তব্ধতার বিষণ্ণতার চিত্র, হৃদয় ভেঙে চুরমার করে প্রতিশ্রুতি ভুলে স্বপ্নভঙ্গ করার প্রতিটি হারিয়ে যাওয়া গল্পের কাহিনী। সত্যি কেউ একদিনে হারিয়ে যায় না। মনে রাখবে, মানুষ তার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে আর আগলে রাখতে চায় না। মানুষ বড্ড প্রয়োজন নির্ভরশীল। শুধুমাত্র সময় অতিবাহিত করার জন্য অনেকেই প্রিয়জন হয়, আবার প্রয়োজন ফুরালেই মাত্রেই মূল্য হারায়। কেউ একদিনে হারিয়ে যায় না। একটি হারিয়ে যাওয়া মানুষের অতীত ঘাটলে মিলবে হরেক রকম মুখোশ, কিছু মন ভোলানো ছলনা, কিছু মিথ্যা প্রতিশ্রুতি, স্বপ্নভঙ্গের বেড়াজাল আর ভয়ঙ্কর ফাঁদের অধিকৃত্ব। এসবের মধ্য দিয়েই মানুষ হারিয়ে যায়।